সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার পানামা খাল পানামা সরকারের কাছে হস্তান্তরের উদ্যোগ নিয়েছিলেন। পানামা খাল চুক্তি যুক্তরাষ্ট্রের সিনেটে পাশ হয় উনিশশো আটাত্তর সালে। জিমি কার্টার এই চুক্তির পক্ষে সিনেটের দুই তৃতীয়াংশের বেশি সদস্যের ভোট আদায় করতে পেরেছিলেন। পানামা খাল পানামা সরকারের কাছে ফেরত দেওয়াকে ন্যায্য মনে করতেন জিমি কার্টার। পাশাপাশি পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের দুই দলের প্রেসিডেন্টরাই চুক্তিটির শর্ত মেনে চলেছেন। এসব প্রেসিডেন্টের মধ্যে রয়েছেন Ronald Reagan, George H W Bush ও বিল ক্লিন্টন। বিল ক্লিন্টনের দ্বিতীয় মেয়াদের মাঝামাঝি উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর পানামা খাল পরিচালনার দায়িত্ব সম্পূর্ণরূপে পানামা সরকারের কাছে হস্তান্তর করা হয়। এরপর থেকে পানামা খালের পরিচালনা নিয়ে কোনো সমস্যা হয়নি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য প্রশাসনের তথ্য মতে, আমেরিকার বন্দরগুলোই যাতায়াত করা জাহাজগুলোর দুই তৃতীয়াংশের বেশি পানামা খাল ব্যবহার করে। বিশে জানুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠানে ও তার আগেও বিভিন্ন সময় ভাষণে Panama খালের নিয়ন্ত্রণ নিয়ে হুমকি দিয়েছিলেন Donald Trump.
With these actions, we will begin the complete restoration of America and the revolution of
তার এই হুমকির জবাবে পানামার president Jose Raul Mulino এক বিবৃতিতে বলেছেন, পানামা খাল ও এর আশেপাশের অঞ্চলের প্রতি বর্গ কিলোমিটার জায়গার বর্তমান মালিক Panama এবং ভবিষ্যতেও তা পানামার থাকবে।
Ampliamente por un mandato constitucional y además por convicción propia. Uno no puede saltarse el derecho internacional olímpicamente para imponer criterios.
শুধু তাই নয়, পানামা খাল পুনর্দখলের বিষয়ে সদ্য শপথ নেওয়া এই মার্কিন প্রেসিডেন্টের উদ্বেগজনক হুমকি নিয়ে জাতিসংঘে অভিযোগ করেছে পানামা সরকার। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে পানামার অভিযোগে বলা হয়েছে, ট্রাম্পের হুমকিতে তারা উদ্বিগ্ন।
We thank our colleagues from the United States.
জাতিসংঘের ঘোষণা অনুযায়ী অন্য দেশের রাজনৈতিক স্বাধীনতা বা ভূখণ্ডের অখণ্ডতার বিরুদ্ধে শক্তি ব্যবহার বা হুমকি দেওয়া যাবে না। এদিকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, হুমকি অনুযায়ী পানামা খাল দখলে ডোনাল্ড ট্রাম্প যদি সামরিক শক্তি ব্যবহার করে তা গুরুতর যুদ্ধের রূপ নিতে পারে। পানামা খালের এলাকার আয়তন প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার আর পানামার জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। পানামা খাল যুক্তরাষ্ট্রের দখলে থাকুক, এটি দেশটির জনসংখ্যার বড় একটি অংশ কোনোভাবেই চাইবে না। অন্যদিকে পানামায় সামরিক অভিযানের জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেসে প্রস্তাব পাশ করতে হবে। দলীয় সংখ্যাগরিষ্ঠতা থাকলেও এ ধরনের প্রস্তাব পাশ করার জন্য পর্যাপ্ত সমর্থন পেতে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো হিমশিম খেতে হবে, কারণ উভয় দলের অনেক কংগ্রেস সদস্য সামরিক শক্তি ব্যবহার করে পানামা খাল দখলের বিরোধিতা করবেন বলে ধারণা করা হচ্ছে। পানামা খালের দখল নিয়ে যুদ্ধ শুরু হলে সেটির ধাক্কা বিশ্ব অর্থনীতিতেও পড়বে। এই খাল দিয়ে প্রতি বছর বৈশ্বিক বাণিজ্যের প্রায় ছয় শতাংশ হয়ে থাকে। তবে আন্তর্জাতিক আইন কানুনের বাইরে গিয়ে ডোনাল্ড ট্রাম্প অতীতেও বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছিলেন।